ভারতের siliguri corridor chicken neck বা মুরগির ঘাড় হিসেবে পরিচিত। এই করিডোরকে দোহারি তলোয়ার, অ্যাকিলাস হিল বা গোড়ালি হিসেবে ডাকা হয়। ভৌগোলিক অবস্থানের গুরুত্ব এবং ভারতের প্রজাতন্ত্রের যোগাযোগ, নিরাপত্তা ও রাজনৈতিক বিশ্লেষণায় siliguri করিডোরকে এত নামে ডাকা হয়ে থাকে। siliguri corridor ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সঙ্গে দেশের অবশিষ্ট অংশের সংযোগ স্থাপনকারী একটি সংকীর্ণ ভূখণ্ড। পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলে অবস্থিত এই ভূখণ্ডের আকৃতি মুরগির ঘাড়ের মতো বলেই একে চিকেন নেক নামেও অভিহিত করা হয়। এই ভূখণ্ডের প্রস্থ ২০ থেকে ৬০ কিলোমিটার এবং এর দুপাশে নেপাল ও বাংলাদেশ রাষ্ট্র। ভুটান করিডোরের উত্তর দিকে অবস্থিত। siliguri এই অঞ্চলের প্রধান শহর। এই শহরটি ভুটান, নেপাল, বাংলাদেশ ও উত্তর পূর্ব ভারত ও ভারতের মূল ভূখণ্ডের মধ্যে সংযোগ স্থাপনকারী প্রধান কেন্দ্র। মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারত এই করিডোরের মাধ্যমেই যুক্ত। যদি এই করিডোর না থাকতো তাহলে মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারতের যোগাযোগ বিচ্ছিন্ন হতো, কারণ উত্তর পূর্ব ভারত পুরোপুরি স্থল বেষ্টিত। এই অঞ্চলের আশপাশে কোথাও কোনো সমুদ্র নেই। ভারতের মোট ২৮টি প্রদেশ, এর মধ্যে উত্তর পূর্ব অঞ্চলে ৮টি প্রদেশ অবস্থিত। আর এগুলো হচ্ছে সিকিম, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম, মণিপুর, অরুণাচল ও নাগাল্যান্ড। সিকিম বাদে বাকি এই ৭টি প্রদেশ একত্রে সেভেন সিস্টার হিসেবে পরিচিত। অবস্থানগত দিক থেকে সেভেন সিস্টার্স ভারতের মূল ভূখণ্ড বা রাজধানী থেকে অনেক দূরে। ভারতকে চাপে ফেলতেই এই অঞ্চলে অনেক আগে থেকেই চীনের নজর রয়েছে। এতদিন বাংলাদেশের কারণে চীন এই পথে অগ্রসর হতে পারছিল না। বিশ্লেষকদের মতে এই করিডোর ক্ষতিগ্রস্ত হলে দুটুকরো হবে ভারত, অর্থাৎ সেভেন সিস্টার ভারত থেকে আলাদা হবে, যা ভারতের জন্য খুবই দুশ্চিন্তার একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। ভারত, ভুটান, চীনের সীমান্ত মিশেছে তিব্বতের চুম্বি উপত্যকার খুব কাছে। সিকিমের কুপুপের কাছে এই অঞ্চলে চীনা সেনা ঘাঁটি রয়েছে। সেখান থেকে siliguri করিডোরের নাগরকাটা আকাশপথে মোটামুটি ৪৫ থেকে ৫০ কিলোমিটার দূরে। সেই দূরত্ব কমাতেই চীন সেনা ডোকলাম কবজা করতে চাইছে, কারণ ডোকলাম থেকে নাগরকাটার আকাশপথের দূরত্ব দাঁড়াবে মাত্র ২৫ কিলোমিটার। ডোকলামে ইতিমধ্যে বেশ কয়েকটি কংক্রিট হেলিপ্যাড, কংক্রিটের ছাউনি, সুড়ঙ্গ এবং নজরদারি টাওয়ার তৈরি করেছে চীন। এই করিডোরের জন্য বাংলাদেশ এবং ভুটান খুবই গুরুত্বপূর্ণ।
ভুটান তো অনেক আগে থেকেই চীনের সাথে এক হয়ে কাজ করে যাচ্ছে, আর এটা আজ করতে পেরেই ভারত বাংলাদেশের ভেতর দিয়ে রেল করিডোর সহ সড়ক যোগাযোগ করতে হাসিনা সরকারের সাথে চুক্তি করে। বিনিময়ে হাসিনা সরকারকে টিকিয়ে রাখতে চেয়েছিল মোদী সরকার। তবে হাসিনা সরকারের পতন এবং হাসিনাকে ভারতে আশ্রয় দেবার কারণে বাংলাদেশের বর্তমান সরকারের সাথে ভালো সম্পর্ক যাচ্ছে না ভারতের কেন্দ্রীয় সরকারের। আর এই সুযোগে চীন এখন বাংলাদেশের পাশে এসে দাঁড়িয়েছে। বাংলাদেশ থেকে গ্রিন সিগন্যাল পেলেই এই অঞ্চলে আগ্রাসন চালাবে চীন। আর এজন্যই ভারতের কাছে বাংলাদেশ আগের থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ ভারতের তুলনায় হাজার গুণ দুর্বল হলেও ভারতকে চীনের আগ্রাসন এবং অখণ্ড ভারত টিকিয়ে রাখার জন্য, এছাড়া যোগাযোগ, নিরাপত্তা এবং রাজনৈতিক বিবেচনায় বাংলাদেশের সাথে ভারতের সুসম্পর্ক বজায় রাখতেই হবে। বাংলাদেশ যদি ভুটানের মতো চীনের সিন্ডিকেটে যুক্ত হয়, তবে ভারত অবশ্যই উত্তর পূর্বাঞ্চলের দখল হারাবে। তাই বাংলাদেশ যেমন ভারতের কাছে গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই ভারতও বাংলাদেশের কাছে খুবই গুরুত্বপূর্ণ। ভারত ইচ্ছে করলেই বাংলাদেশকে আয়ত্তে নিতে পারে, তেমনই বাংলাদেশ ইচ্ছে করলেই অখণ্ড ভারতের সার্বভৌমত্বের জন্য হুমকির কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই এই দুই দেশের নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে অভ্যন্তরীণ সুসম্পর্ক এবং দুই দেশের জনগণের স্বার্থকে গুরুত্ব দিয়ে কাজ করে যাওয়ার পরামর্শ দিয়েছেন আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষকরা।